বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরা শিলিগুড়ি শহরে খুব ভালো আছি। সকাল থেকে উঠে আজকে প্রচণ্ড ব্যস্ততা। আমি এবং বোধিসত্ত্ব বাবু যাচ্ছি একটা বিশেষ জায়গায়, কিন্তু সকাল থেকে এই সমস্ত গান বাজনা সেসবও চলছে। চেষ্টা করছি ফাঁকে ফাঁকে একটু একটু করে ব্লগ করার। হাই বলে দাও,
হাই।
বলো
Bye bye.
Bye bye করে দিয়েছি, মানে এবার যাও এখান থেকে, আমি রান্না করবো। চলো বেরোই।
আজকে সকাল সকাল আমি মন্দির যাব, পুজো দেবো সেরকম একটা আমি ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না, মন্দিরে যেতে পারলাম না, ঘরের ঠাকুরকেই পুজো দিয়ে নিলাম। তবে এখন একদমই সকাল সকাল যাচ্ছি যেহেতু, শুধুমাত্র শিবকেই পুজো দিয়েছি, বাকিগুলো এখনও হয়নি। আমি এসে যেহেতু খুব তাড়াতাড়ি যাচ্ছি, তাড়াতাড়ি ফিরবো। পরিকল্পনা এটাই যে আমরা তো একটা সরকারি অফিসে যাচ্ছি, সেখান থেকে আমি বাড়ি চলে আসবো আর বুম্বাদা ইউনিভার্সিটি চলে যাবো, ওর অনেকগুলো কাজ আছে আজকে। তো সেটা সেখানে পৌঁছেও একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছতে হবে, অর্থাৎ ইউনিভার্সিটি। তো সে তো শিব মন্দির আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, কাজেই আমাদের খুব তাড়াহুড়ো এই সময়টাতে। তো যার ফলে ছুটলাম আর কি একদম। আর তাকে তো দেখছেন কি জোরে জোরে দৌড়চ্ছে। আর এই যে দেখুন রাস্তার অবস্থা, এই গর্ত হয়েছিল সেটা একরকমের খারাপ অবস্থা ছিল, আর এখন এই যে পাথরগুলো দিয়ে দিল এটা আরও সাংঘাতিক খারাপ হলো। খারাপ হলো এই জন্যই যে পাথরগুলো এবড়ো খেবড়ো, আর এগুলো না ছিটকে যাচ্ছে চাকার সাথে। মানে পথচারী মানুষরা, আমার চোখের সামনেই একজন ভদ্রলোকের পায়ে লাগলো জানেন। মানে আপনি খুব সাবধানে হেঁটে যাচ্ছেন, কিন্তু একটা গাড়ি যদি আসে সেখান থেকে চাকায় যদি ছিটকে যায় পাথর, আপনি কী বা করতে পারেন। তো যাই হোক, তারপর এখন চলে গেল বুম্বা দাদা, মানে আমরা আমরা দুজনেই গেলাম। তারপর ফিরতি পথে ওই টোটোর দৃশ্যটা কিন্তু ফিরতি পথে, অটো সরি। তারপর আমি নামলাম হচ্ছে কোর্ট মোড়ে নয় আর কি, ভিনাস মোড়েতে আমি নামলাম এই জন্যই যে এখান থেকে আমি একটা ট্রাম্পেট ভাইন কিনবো, ওই যেটা আমার মরে গেছে ওই গাছটা, আমার খুব দুঃখের একটা জায়গা ছিল যে মেরে ফেললাম গাছটাকে। মানে সত্যি কথা জল বেশি পড়ে গেছিলো, আর টবে ওই গাছ হবে না এটা বুঝে গেছি, মাটিতেই লাগাতে হবে। তো সেই জন্য কোর্ট মোড়ের জায়গায় আমি ভেনাস মোড়ে নেমে এরপর আমি হাঁটতে শুরু করলাম। আমাদের বাড়ি থেকে এই যে হসপিটাল মোড়ের কাছে ভেনাস মোড়, এটা দু কিলোমিটার, কিন্তু আমি একটু বেশি হাঁটার ধান্দা করছি, তাই জন্য ঘুরিয়ে ফিরিয়ে মানে হাত না হাত ঘুরিয়ে নাক দেখিয়ে আর কি অনেকটাই রাস্তা বাড়িয়ে নিলাম। আর একটাও কারণ বাড়িয়ে নেওয়ার, সেটা হচ্ছে এটা হচ্ছে ওই দীনবন্ধু মঞ্চের পাশ দিয়ে আমি যাচ্ছি, শিলিগুড়ি বয়েজ হাই স্কুলের সামনে দিয়ে আমি এই রাস্তাটা ধরলাম। আর একটাও কারণে যে আমি ওই হাতিমোড়ের রাস্তাটা নিতে চাইছি না, রাস্তাটা না খুব বাজে হয়ে আছে বন্ধুরা, চলাফেরা করাটা খুব মুশকিল। তো এখন এই জায়গাটা দিয়ে পেরোচ্ছি, দীনবন্ধু মঞ্চের এই রাস্তাটা দিয়ে যখন যাচ্ছি, সেটা তো দীনবন্ধু মঞ্চ আর ওই কি বলে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটি অফিস তো একদম পাশাপাশি লাগোয়া। তো এখন দেখুন কি চমৎকার করে দিয়েছে, দুটো বিল্ডিংকে একসাথে একত্রিত করে মাঝখানে রাস্তাটাকে বহাল রেখে। তবে কাজটা এখনও কমপ্লিট হয়নি, একদিকে এখনও দরজা হয়নি, তবে এটা বছর দেড়েক লাগবে এটা আমি শুনলাম। তো যাই হোক ঠিক আছে, এটাও মিউনিসিপ্যালিটি অফিসটা পরবর্তীকালে বাড়ানো হয়েছে, কিন্তু মাঝখানে একটা রাস্তা পড়ে গেছে। তো এটা বাঘাযতীন পার্ক, আমি বাঘাযতীন পার্কের পাশে রাস্তাটা দিয়ে যাব। এখানে ওই যুব সাথী আছে না, ওই যুব সাথীর ফর্ম ফিল আপ টিল আপ ওগুলো সমস্ত কিছু চলছে। তো বহু মানুষ দাঁড়িয়ে রয়েছেন, আর না দাঁড়িয়ে থেকে করবেনই বাকি, মানে তারা বেশ ভালো ভালো ঘরের মানুষ, আমি বুঝতে পারছিলাম। মানে যাই হোক ঠিক আছে, এটা নিয়ে পরবর্তীকালে কথাবার্তা হবে বন্ধুরা, পরবর্তী মানে আজ এই ভ্লগেতেই পরে হয়তো বা বলবো। তো আমি এই রাস্তাটা ধরলাম, এই রাস্তাটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে রাস্তাটা সেটা। সাধারণত কি হয়েছে এই দিকটাতে প্রচুর মানুষজন থাকেন, ভালো ভালো লোকও কিন্তু এখানে থাকেন। তো আমাদের, আমি হেঁটে এই রাস্তাটা কোনোদিনও কভার করিনি, ভালোই ছিল রাস্তাটা। একটু সন্ধে হলে একটু ওই জুয়া টুয়া খেলা এগুলো একটু হয়, তাও কিছুটা অংশ, কিন্তু এমনিতে কিন্তু রাস্তাটা এই সময়টায় কোনো অসুবিধাই ছিল না। বড় বড় দুটো মন্দির আছে, মন্দিরগুলোতে প্রচুর ভিড়, এখনও তো শিবরাত্রি ষোলো আনা চলছে। আর এটা হচ্ছে একদিকে মাঝখানের যে বাড়িটা সেটা আমাদের ফ্ল্যাট, ওদিকে মুখার্জিদাদের বাড়ি, আর একদিকে আমাদের বাড়ি। আমাদের বাড়িটা ভালো বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে আলিদাদের বাড়ি, তারপরে হচ্ছে দীপালি মাসিদের বাড়ি, তারপরেই হচ্ছে মানে আমার বাঁ দিকে, তারপরেই হচ্ছে আমাদের বাড়ির চৌহদ্দিটা শুরু হয়ে গেল। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে জামা কাপড়গুলো সমস্ত মেলা দেখছেন, এগুলো সব হচ্ছে আমাদের বিমলাদির জামা, বিমলাদি বিমলাদির ভাসুর এইসবগুলো। তো ঠিক আছে, আমাদের এই পাঁচিলের মধ্যে জিনিসপত্র ডাই করে রাখা অনেকবার বারণ করা হয়েছে, ওরা কেউ শুনবে না। আর এটা একদম সেই যে শিবের ঠাঁইটা, যেটা আমি সকালবেলায় জানলা দিয়ে আপনাদের দেখালাম। টুকটুক করে হাঁটতে হাঁটতে দিব্য চলে এলাম বাড়িতে। এবং সর্বসাকুল্যে হাত ঘুরিয়ে নাক দেখিয়ে আমার খুব বেশি একটা হাঁটা হয়নি, ওই আড়াই কিলোমিটার মতো হয়েছে, কিন্তু তাই বা মন্দ কি, তাই না?
বাড়ি চলে এসেছি। এরপরে যে ছানা আর বাঁধাকপি দিয়ে আমি বাঁধাকপি সেদ্ধ দিয়ে অ্যাকচুয়ালি আমি এবার একটু আপনার জন্য রুটি বানিয়ে নেব। এটাই আমার লাঞ্চ হবে। আর এত গান বাজছে না, আর ভালো লাগছে না। এই যে তিনটে দিয়ে দিলাম, হয়ে যাবে। আজকে ঘি দিয়ে করছি, তো উপরে একটু করে ঘি ব্রাশ করে দিয়ে তারপরটা ফ্লিপ করে দিলেই হবে। তবে প্রথমেই একটু টাইম লাগবে, প্রথম কিছুক্ষণ মিনিট পাঁচেক সাতেক তো বটেই, তার একটু বেশি রাখলে হয়। প্রথমটা ফ্লিপ করতে একটু ইয়ে হয়, টাইম লাগে, তারপরেরটা লাগে না। আজকে একটুখানি পাতলা হয়ে গেছিলো ব্যাটারটা দেওয়াটা, মানে ছড়ানোটা আর কি, হ্যাঁ, যার ফলে উল্টা দিকে সব ছিঁড়ে খুঁড়ে গেছে। তো যাই হোক, এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ। ফুলকপি আলুর তরকারি, সাথে একটা বেগুন ভাজা, আলু একটা নিয়েছি পিস, বাকিগুলো সবই ফুলকপি। গাছগুলোকে দেখতে এলাম, গানের কি বহর বুঝতে পারছেন তো? সামনে মেয়েটার পরীক্ষা, আর ভালো লাগছে না আসলে। যাই হোক, এই তো হলো। তারপরে আবার নিচে ট্রাম্পেট বাইনটা এনে নিচে রাখতে গেছি, আলপনা দিয়ে আমাকে একটা জিনিস দেখালো। আলপনা দিয়ে এখনো এখানেই আছে, সেটা দেখে মনটা এত খারাপ হয়ে গেল। কি দেখো গো আলপনা দি, কি দেখো?
ওই যে দেখছি আরে ওইরকম একটা হলুদ ফুল গাছ
হ্যাঁ, ওটা তো কলকে, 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 কলকে।
ছিল না, তো এখানে ছিল
হ্যাঁ, এই যে এদের, এদের সমস্ত এরা বুঝ,
না, দেখছি ফল আছে কিনা। ওই তো ফল, হ্যাঁ দুই তিনটা ফল আনতে হবে,
ও কলকে ফল, হ্যাঁ আছে তো। ওই যে,
ওটাই দেখছি।
হুম
এটা তো সাদা,
হুম, এটা সাদা, এটা হলুদ।
এইখানে।
এখানে আলপনা দিবার কিছুটা মাটি জড়ো করে তুলসী গাছের চারা সমস্ত কিছু দিয়ে দিয়েছে।
আর দেখো না তিল গাছগুলো সরিয়ে দিয়েছি, তিল হচ্ছে।
এই জায়গাটা দাঁড়ান, এই যে দেখুন, এই যে দেখুন, দেখেছেন পায়রা মরে ওখানে ঝুলে আছে।
পায়রার কানটা।
ও কিছুতেই ওই ইগো থেকে এরা বেরোতে পারছে না যে এখানে তাদের আর জল খাওয়া যাবে না, তারা গাছ নষ্ট করে ফেলছে। ওর মধ্যে ঢুকতে গিয়ে জড়িয়ে পাকিয়ে মরে আছে। ওটাকে ঝেড়ে দিই, তাহলে পড়ে যাবে নিচে। যে দেখুন এরকম ঝুলে আছে, ঝুলে থাকলে এইগুলো তো ওপর চাপ পড়ছে না, এটা খুব কি বলবো, এটা ছাড়িয়ে দিতে হবে, এটা এমনি ছাড়ানো যাচ্ছে না। হয়েছে এইরকম জায়গায় ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে ফাঁক করেছে, ফাঁক করে ঢুকেছে, ঢুকে তারপর ওই দিক দিয়ে আর কোনোভাবে বেরোতে পারেনি, বেরোতে চাইছিল এই দিক দিয়ে, মানে এই দিকটা খানিকটা ফাঁক ছিল, তারপর আর বেরোতে পারেনি। কিন্তু এইরকমভাবে প্রাণী মরে থাকলে আমার খুব খারাপ লাগে। গাছগুলোর একবারে সর্বনাশ করে দিচ্ছিল জন্যই তো করা, মানে এদের কীরকম অ্যাগ্রেশন আমি ভাবছি, যতই হোক বাবা পাখিদেরও ইগো থাকে, তাহলে অবশ্যই থাকে। কেমন ইয়ে হয়েছে দেখি, চ্যালেঞ্জ নিতে ঢুকেছিল, খারাপই লাগছে, বেঘোরে প্রাণটা গেল। নিয়ে আবার এটাকে ধরে ফেলছেন, এটা আবার বিপদ হয়ে যাবে পরে, আবার রোদ্দুর না পেলে তো পদ্ম গাছ হবে না, এগুলোকে সরিয়ে দিতে হবে, ওইদিকে দিয়ে দিতে হবে, নাহলে এটা এখানে লতানো গাছ যদি এইটাকে ঘিরে দেয় তাহলে পদ্ম গাছে রোদ পড়বে না, আর রোদ না ছাড়া পদ্ম গাছ হয় না। খুব ঘুম পেয়েছে, মানে একটু না শুলে মনে হচ্ছে যেন ঠিক হচ্ছে না, সেটাও একটা ব্যাপার। তাছাড়াও আমার একটু গামলা কিনতে হবে, অনেকদিন রূপোর আংটি কিনি না, রূপোর আংটি কেনার খুব ইচ্ছা হয়েছে। দেখি একটু সন্ধ্যাবেলার দিকে একটু বেরোবো, কিন্তু বেরোবো কোন দিক দিয়ে, উড়ে তো যেতে পারবো না, রাস্তার যা বীভৎস অবস্থা। মুশকিলটা হচ্ছে পাথরগুলো বড় বড় পাথর, সেগুলো সব ফেলেছে, সেগুলো কোনো একটা গাড়ি বলুন, তারপর আমরা নিজেই দেখলাম একটা বাইকের চাকাতে না পাথরগুলো ছিটকে যাচ্ছে। যে মানুষ হয়তো খুব সাবধানেই যাচ্ছে, কিন্তু অন্যকে সে কী করে কন্ট্রোল করবে? একটা মোটর বাইক সে যাচ্ছে, সেখান থেকে কেউ যদি ছিটকে এসে তার পায়ে লেগে যদি আঘাত লাগে, সেটাকে সে কীভাবে ম্যানেজ করবে বলুন তো? কাজে এই রাস্তাটাকে এখন অ্যাভয়েড করতে হবে, এমন বাজে অবস্থা, আর হলেও সেটা হেঁটে যাওয়া যাবে না। আর এতটুকু দূরত্ব আমার তো একদম ইচ্ছা করছে না যে আমি যাই, বলে রিক্সা টিক্সা নিয়ে যাই, সেটাতেও ঝুঁকি আছে। হুম, কারণ ছিটকে আপনি যদি টোটোয় থাকেন আপনার পায়ে সেখানেও লাগতে পারে, গায়ে লাগতে পারে, কারণ পাথরগুলো এত বড় বড় এবং সেগুলো সব ছিটকোচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সমস্ত এইদিকে মাইকটা বন্ধ হয়ে গেছে মন্দিরে, কিন্তু এদের এখনো চলছে। এরা মনে হয় ভাড়া করে মাই এই মন্দিরে তো নিজস্ব সাউন্ড সিস্টেম আছে, এদেরটা যেহেতু ভাড়া করা হয়েছে বোধহয় দুদিনের জন্য পুরোটা এরা উসুল না করে ছাড়বে না।
তা ঠিক আছে, টুপুর বলছে যে টুপুরে কোনো প্রবলেম হচ্ছে না, তো ও আসলে ভেতরের ঘরটায় পড়ছে তো। আজকে বিকেলবেলাতে জল দিইনি, কারণ বিকেলবেলা পর্যন্ত প্রচুর ওই শিব ভক্ত এদিক ওদিক যাতায়াত করছিল, কার গায়ে জল পড়বে সেই জন্য। তো এখন একটুখানি যেহেতু শিবরাত্রি আর নেই, এখনো অনেকটা কমে গেছে, আর গাছগুলোতে আমার মনে হচ্ছে একটু জল লাগবে, সেজন্য একটু জল দিয়ে নিই, ভালো করে ধুয়ে টুয়ে দিইনি, হয়ে গেল। কালকে জল দেওয়া হয়নি, একেবারে এমন এই অবধি জল দিয়ে দিছি। এই যে কালকে ওই উপোস টুপোস এইসব মিলিয়ে মিশিয়ে জল দেওয়া হয়নি। দেখুন, যে গাছ প্রত্যেকদিন দুবার জল পায় সে যদি দুদিনে একবার পায় তাহলে যা হয়। পাতাটা ঝুলে গেছে, এই পাতাটা ঝুলে গেছে, এটা ঝুলে গেছে, সব থেকে খারাপ অবস্থা এই গাদাটা ঝুলে গেছে, এটারও। তবে ব্লগ শেষ করার আগে আমি খুব বেশি কোনো আজকে ব্লগ টানবো না, তার আগে আপনাদের দেখাবো, দেখবেন একদম আবার তারা ঠিক হয়ে গেছে। জল দিচ্ছিলাম তখনও একজনের গায়ে জল পড়েছে, সে তখনও ওই কি ইয়ে দিতে যাচ্ছে, শিবের মাথায় জল দিতে যাচ্ছে। আপনাদের সাথে কথা বলার পর আমি সন্ধেবাতি দিলাম। দেখুন আমার নাইটিগুলো সব প্রিন্টগুলো উঠে গিয়ে সব একই রকম লাগে, ওটা করতে গিয়ে পুরো ভিজে গেছিলো কিন্তু তলাটা, সেটা চেঞ্জ করে নিয়ে আবার সন্ধেবাতি দিলাম। বেরোনো হলো না বন্ধুরা, কারণ রাস্তাটা একদম বাজে হয়ে আছে, আর তাছাড়াও বোধিসত্ত্ববাবুকে বেরোতে হচ্ছে এখন একটু, এখন সবার পক্ষে একসাথে বেরিয়ে যাওয়াটা মুশকিল। সকালে গেছিলাম, আর রাস্তাটা এমন হয়ে আছে, মানে এটা বুম্বাদাকে বেরোতেই হবে, আর শরীরটা আজকে ভালো নেই, তাও ওকে বেরোতেই হবে। আর দেখুন এর মধ্যেই হ্যাঁ গাছের পাতাগুলো কিছুটা হলেও ঠিকঠাক জায়গায় চলে এসেছে। এই যে একটু বাদে একদমই ঠিক হয়ে যাবে। বলে দিই কোনো টোটো ফোটো পেলে তবে যেন ওভাবে চলে যায়, মানে খুব বাজে অবস্থা হয়েছে রাস্তার। তারপরে আবার এই পেছনের আলমারিটা নিয়ে আমার একটু ঝামেলা হয়ে গেল ভদ্রলোকের সঙ্গে, কদিন থেকেই তো হচ্ছে এটা নিয়ে। তো আজকে দেবো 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 বলেছিল, কিন্তু কই দিলেন তো না। অ্যাডভান্স করে দিয়েছি, যার ফলে অন্য জায়গায় যেতেও পারছি না। তা বলছেন যে ওনার মিস্ত্রি আসেনি, মিস্ত্রি আমি তো দেখে এলাম প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর আমি যে এগুলোকে নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে যে কিছু একটা কবে দেবে তার তো কোনো ঠিক নেই। কালকে বিকেলের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। মিস্ত্রি আসেনি শিবরাত্রির জন্য, মিস্ত্রি অসুস্থ, সবগুলো বললেন, কিন্তু আর ভালো লাগছে না। তাছাড়া আমার মা কোনোদিন কিছু বলে না, মা তো নিজেই ওরকম মানে গুদাম করে রাখে সব কিছু, কিন্তু তাও মায়ের চোখে ওটা খারাপ লাগছে, কেমন একটা দেখা যায়, কেমন একটা দেখা যায় বলছেন। তো এই নিচের দুটো র্যাক আমি আসলে একটুখানি খালি করে নেবো ভাবছি। গোপালের আজকে শয়নটা ধুয়ে দেবো, আজকে বা কালকে যাক ধুয়ে দেবো, কিন্তু ওই নিচের দুটো র্যাক সত্যি কোনো কাজের নয়, বা অন্তত এখানে রাখার মতো নয়। আর বাকি জামা কাপড়গুলো তো রোজের লাগে, ওগুলো তো সরাতেও পারছি না। বেরোবেন বাড়ি থেকে ওই জিনিসপত্র নিয়ে, তখন ওটা ঝটাপট নামিয়ে ফেলা যাবে, কিন্তু সেটা তো করতে হবে বলুন তো। এক কথা কতদিন থেকে আমি আপনাদেরকে যেমন বলছি, নিজের সাথে তো এটা চলছে তাই না, ভালো লাগছে না। যে যাচ্ছে।
এই যখন বেরোলো তখন একটা জিনিস খেয়াল করলাম যে প্রসাদ বিতরণী হচ্ছে এখন। মানে শিবরাত্রিটা যে কত বড় একটা অনুষ্ঠান এখানকার, সেটা তো আপনারা কিছুটা অনুমান করছেনও। দেখেছেন কি পরিমাণ ভিড় এবং হাতে হাতে করে সব প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। তবে আমাদের বাড়ির দুদিকে দুটো মন্দির হওয়াতে একটা জিনিস বুঝতে পারলাম যে প্রসাদ বিতরণীটা দুদিকেই হচ্ছে। এই যে এখন এখানে যেমন শেষ হয়ে গেছে, তেমন এইখানে এখন আবার শুরু হলো।
এটা ওই নিচের দুটো র্যাকের মধ্যে এটা বাতিল হলো, জাস্ট ফেলে দেওয়ার মতো, এটা ডিভানে ঢুকবে। আর এইগুলো যেটা আলমারি আসবে তার মধ্যেই রাখবো। বোধিসত্ত্ববাবু বেরোলেন, না ফেললা পর্যন্ত ঠিক স্বস্তি হচ্ছে না। তো আমাকে একটু হাঁটতে হবে এখন। আজকে বেসিন ক্লিন করার জন্য এটা একদম তুলে দেওয়া হয়েছে। এই যে ট্রেডমিল, এটাকে এবার আমি এটা নামাতে পারি না, সে আসলে পরে নামাবো। আপাতত আমি ঘরের ভেতরেই ফোন ফোনিয়ে হাঁটি, যেটা আগে হাঁটতাম। আমার এক ফোন করেছিলেন, এখন তো কালকে একবার ফোন করেছিল, তখন সে আমার এক সাবস্ক্রাইবার বোন, সে শিলিগুড়িতেই থাকে। তা কালকে তখন কথা বলার মতো অবস্থা ছিল না আমার আর কি, পুজোয় যাবো তাড়াহুড়ো ছিল আর কি। তা আজকে সে আবার ফোন করেছিল, মনটা তার খুবই খারাপ, সেই জন্যই। তা আমি বললাম তোর এই যে সমস্যাটা, এটা তো ভাই এখন জ্বলন্ত সমস্যা, এটা নিয়ে ব্লগে বলবো। তো বললো হ্যাঁ দিদি বলো। ও একটা স্কুলে পড়ায়, সেখানে ও অনেক ডিগ্রি টিগ্রি করার পর একটা চাকরি পেয়েছে। পেয়ে ওর শুরুতে যেহেতু আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু ওর রেজাল্ট খুব ভালো, মানে লেখাপড়ায় খুবই ভালো সব মিলিয়ে মিশিয়ে, তা সেজন্য ওকে চাকরিটা দেওয়া হয়েছে। স্কুলটা যে খুব নাম করা স্কুল তা না, তবে ওর বিভিন্ন নাম করা এবং একটু কম নাম করা স্কুলগুলোতে সিভি দিয়েছে, কেউ ওকে ডাকেনি। ওই স্কুলটা ডে ইয়ে হয়েছে এবং একেবারে প্লে স্কুলের টিচার হিসেবে ওকে নিয়োগ করা হয়েছে। ওর বেতন শুরুতে দেওয়া হয়েছিল সাড়ে সাত হাজার। তা সেই বেতনের চাকরিতেও চাকরি করছে করছে করছে, এবারে সেশনটা শেষ হতে যায় প্রায়। তা শেষে বুঝতে পারছে যে পরের সেশনেও বেতন খুব একটা বেশি বাড়বে, বাড়লেও একশো দুশো টাকা বা দুশো তিনশো টাকার বেশি বলো পাঁচশোও নাকি হবে না, সেটাও মোটামুটি বুঝতে পেরে গেছে। স্কুলের ওই স্কুলের ধারা তথা শিলিগুড়ি তথা সারা পশ্চিমবঙ্গেরই বিভিন্ন রকম স্কুলের ধারা, যে যারা প্লে স্কুলের টিচার তারা যে আগে আগে যাবে, আগে আগে বেরিয়ে যাবে তেমনটা কিন্তু নয়। তাদের ওই অ্যাসেম্বলি অ্যাটেন্ড করতেই হবে সাড়ে সাতটার সময়, তাদের দাঁড়াতেই হবে। সে গেরিগুগলিদের যা যা অ্যাসেম্বলি, তার সিনিয়র বাচ্চাদের হয়তো অ্যাসেম্বলির লাইনটা আলাদা হয়, কিন্তু তাদের সব একসাথেই যেতে হবে এবং সব বাসে করে করে সব ফিরবে। সুতরাং মাঝে মাঝে স্কুলে বেশিরভাগ দিনই হয় যেটা, যে স্কুলে কোনো একটা মিটিং হয়ে গেল বা কিছু একটা হয়ে গেল, ওরা যেতে পারে না টাইমে, এবং সে ওদের বাড়ি আসতে আসতে চারটে সাড়ে চারটে বেজে যায়। তারপর ও যে স্ট্যান্ডার্ডের বাচ্চাদেরকে পড়ায় তাদের খুব একটা টিউশনের দরকার পড়ে না, আর ও যেখানে থাকে সেখানে টিউশনে খুব একটা মানে ও পাবে এমনটা নয়। আগে কতজনকে পড়াতো সর্বসাকুল্যে চারজন, সেই চারজনই আছে, মাঝখানে একজন ঢুকেছিল এবং সে ছেড়ে দিয়েছে। তাদের বেতন তো খুব একটা বেশি নয়।
পরিস্থিতি এখন এইটাই যে ওদের বাড়ির যে রান্নার মাসি সে দুবারই কাজ করে তার থেকে বেশি ইনকাম করে, আর ও এখন এত পড়াশুনো করে এত কিছু করে ও না পারছে বলতে যে আমি দুবারই রান্না করে আসি গিয়ে, তাহলে আমার হয়তো বা একটু বেতন মানে ঠিকঠাক ইয়ে হবে। মানে চাকরির যা বেহাল অবস্থা না, তাতে করে যে কোনো জায়গায় এখন চাকরি খুব ডিফিকাল্ট। মানে আমি যা বুঝতে পারছি তাতে আমাদের মামুনি ওর থেকে বেশি ইনকাম করে। এখন এই একটা আশা ভরসায় মানে প্রত্যেকটা মানুষই বুক বাঁধে যে ঠিক আছে আমি ওখান থেকে প্রচুর টিউশন পাবো, কিন্তু সেটাও কিন্তু বাস্তবে হয় না। টিউশন পড়তেও বাবা মায়েরা সেসব টিচারদের কাছেই পাঠায় যারা প্রথমত প্রচুর এক্সপিরিয়েন্স, আর দু নম্বর কথা যারা বড় বড় স্কুলে পড়ে তাদের সেই ট্যাগগুলো রয়েছে। আর বড় স্কুলে চাকরি পেতে গেলে আপনাকে ইনফ্লুয়েন্সিয়াল হতেই হবে। এখন মানে খুব স্ট্রং রেফারেন্স না হলে বড় স্কুলে কিন্তু যতদিনেরই এক্সপিরিয়েন্স থাকুক পাওয়া খুব কঠিন। আর এই যে চাকরির বেহাল দশায় এই প্রাইভেট স্কুলগুলোর হয়ে গেছে পোয়া বারো। হ্যাঁ, মানে আমি একটা স্কুলকে জানতাম যারা কিনা আমাকে আমার চাকরি ছেড়ে দেওয়ার পরও ডেকেছিল যে এসো জয়েন করো, আমি সেটা ব্লগে বলেও ছিলাম। তো তাদের না ভ্যাকেন্সি থাকে সাধারণত, মানে ওই আর কি। তো আমি এটার পর আমার সেই আর এক সাবস্ক্রাইবার বোন আর কি, মানে যে ওই স্কুলের কোঅর্ডিনেটার আর কি, যে স্কুলে ভ্যাকেন্সি থাকে, সে বলছে, ওর সাথে আমার অনেকদিন পর কথা হলো, ও বলছে দিদি চাপরাশির পোস্টও খালি নেই। তা মানুষ কোথায় যাবে বলুন তো? এখন এমন একটা অবস্থানে পৌঁছে গেছে না যে এখন যদি মানুষ ইগো ত্যাগ করে বলে যে আমি একটা ক্লাউড কিচেন খুলবো, আমি তার থেকে বেশি ইনকাম করবো, এটা কিন্তু সত্যি সত্যি। আর আমি এই যে যখন ডিসিশনটা নিয়েছিলাম, এক আমার তো স্টাফ রুমে বসেই হ্যাপি উইথ মামনের ব্লগ এসেছিল আমার ফিডে, সেটা দেখে একদিন ওই একটা অফ পিরিয়ড আমার মনে হয়েছিল বা এই কাজটা তো দারুণ, এই কাজটা তো আমি করতে পারি। তখন সেটা দু হাজার উনিশে, আঠারো উনিশ, বাবা গেলেন, হ্যাঁ আঠারো আঠারো। বন্ধুরা আমি যে কি ফেস করেছি মানে সে বলার মতো নয়, বলার মতো নয়। আজ থেকে আট বছর আগে, তার আগেও অনেক ব্লগার ব্লগ করতেন, তাদেরও নিশ্চয়ই আমার মতোই অবস্থা ফেস করতে হয়েছে। আর যারা সে সময়টায় আমার অবস্থানটা খুব কঠিন বানিয়ে দিয়েছিল, তারাই এখন ফেসবুকে বিভিন্ন রকমভাবে পোস্ট করছে, সোশ্যাল মিডিয়াকে তারা আর অস্বীকার করতে পারছে না। এবার তো সরকার থেকেও স্কুলে স্কুলে ইউটিউব শেখানো হবে এরকম একটা কথা বলে দেওয়া হলো। মাঝে মাঝে ইচ্ছা করে একেবারে ছেড়ে কাপড় পরাই, থাক গে বাবা, ওই যে বোধিসত্ত্ব কলেজে পড়ায়, ঝিনুক তুমি নিজেও এতদূর লেখাপড়া শিখেছো, বাবা মা দুজনেই শিক্ষক শিক্ষয়িত্রী ছিলেন, ঠিক আছে তাদেরই তো মেয়ে, আমি নিজেও তো তাই, যা যা খুশি কর। ওর সাথে কথা বলে মনটা এত খারাপ হয়ে গেল না। হ্যাঁ, মানুষকে একটু ব্যবসামুখী হতে হবে।
তাহলে এখন ভালোভাবে মানুষ বাঁচতে পারবে, না হলে এই চাকরির ভরসা করলে খুব মুশকিল। এই চপ বিক্রি করা, হেনা তেনা এসবগুলোকে সবাই হেলাচেদ্দা করে, এক একটা করে চপের ঠেলা কত ইনকাম করে প্রত্যেক দিনে। মানুষকে একটুখানি না নিজের ভাবনা চিন্তার যে ইয়েটা সেটা থেকে ভেঙে বেরোতে হবে। এম এ চায়ওয়ালা, কফিওয়ালা, তো কী হয়েছে? কফি বিক্রি করছে তো হয়েছে, তো তুমি এম এ পাস করেছো তাই জন্য কফি বিক্রি করলে তোমার কি খুব মানে ইয়ে হবে? মাঝখানে বিটেক মোমোওয়ালা, এখানে লোকে হামলে পড়ে যাচ্ছে, তাকে প্রচুর পরিমাণে মানে ফুটেজ দেওয়া হচ্ছে, কারণ আমরা নিজেরাই ওই স্টিরিওটাইপ থেকে ভেঙে ভেঙে বেরোতেই পারিনি। যেদিন আমরা এটা বলতে শিখবো তো কী হয়েছে, এটা তো তুমি কফি বিক্রি করছো, চা বিক্রি করছো, চপ বিক্রি করছো, মোমো বিক্রি করছো, তাতে কী হয়েছে? মানে তোমাকে কে এখানে লেভেল লাগিয়ে দিয়েছে যে এটা অন্তর্জ শ্রেণীর লোকেদের কাজ, যারা লেখাপড়া কম করেছে তাদের এটা কাজ? এটা কে বলেছে তোমাকে? এই জিনিসগুলো আছে যতদিন থাকবে ততদিন মানুষ এভাবে সাফার করবে, আর যদি এই জিনিসটা মাথা থেকে সরে যাবে সেদিনই ঠিকঠাক সব ভালোভাবে যাবে, দই হই হই করে চলবে। যারা এটা যত তাড়াতাড়ি এই আর্টটাকে ভাঙতে পারবে তারা তত তাড়াতাড়ি ভালো থাকবে, না হলে কিন্তু ওই ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট হয়ে থাকতে হবে। বন্ধুরা, আজকাল টাকা ছাড়া কিছু হয় না, সম্মান ধুয়ে কেউ জল খাবে না। এই করে তুমি এই কাজগুলো তত সম্মান যাবে, সম্মান ধুয়ে কেউ জল খায় না। আর এই কাজগুলো কোনোটা অসম্মানের নয়। আমি কি আপনাদের সামনে অসম্মানের কাজ করছি? এককালে তো সবাই সেটাই বলেছিল, তাদেরকে যদি বুড়ো আঙুল না দেখাতাম তাহলে কি আজকে এই জায়গায় আমি আসতাম? এই চাকরির ভরসা করলে, ব্যবসামুখী না হলে এই অবস্থাই কিন্তু হবে। সেই জন্য এইসব বোমা ফাটানো কথাবার্তা বলি, অনেকের কাছে আমি বিরাগভাজন হই, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। আমার বিরাগভাজন হওয়াটা জন্মে লেখা রয়েছে আমার ঠিকুজিতে, তাতে লোকের উপকারই হবে, খারাপ কিছু হবে না। আমার কথা শুনলে বা একটু সিরিয়াসলি নিলে, শোনা না শোনা পরের কথা, আমি আপনাদের কি বলতে যাবো, প্রত্যেকেই আপনারা কম বেশি বোঝেন, অনেক কিছুই জানেন। তো যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা। এখানে ঘর বিসর্জন হচ্ছে, সেজন্য উলু পড়ছে। চল, দেখা হচ্ছে বরং কাল, টাটা।